হ্যালো এভরিওয়ান, হুট করে Novoair একটা জব সার্কুলার চোখে পড়লো। Novoair কিন্তু অনেকদিন পর আবারও একটি নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। Novoair অনেকদিন ধরেই ঝুলানো অবস্থায় ছিল, নড়বড়ে অবস্থায় ছিল, যার ফলে তারা কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসতেছিল না। তো আজকে সকালে হুট করে চোখের সামনে চলে আসলো Novoair এর একটা জব সার্কুলার। দেখতে পাচ্ছেন we're hiring sales, reservation, revenue, এই তিনটা সেক্টরে মূলত আপনি আবেদন করতে পারবেন। এই তিনটাই হচ্ছে অফিসার পোস্ট, তবু আপনারা এই তিনটা পোস্টেই একদম ফ্রেশাররাও আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন we're hiring fresh graduates as executive in sales, reservation and revenue. Interested candidate please send your CV to career@flynovoair.com। এই সার্কুলারে আপনাদের আবেদনের লাস্ট ডেট রাখা হয়েছে 25শে আগস্ট 2025। তো 25শে আগস্ট 2025 পর্যন্ত আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আবেদনের প্রসেসটা Novoair একদম সহজ রেখেছে, যার জন্য Novoairকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমি নিজেই, কারণ প্রত্যেকটা Airlines এর আবেদন প্রক্রিয়া এতটাই জটিল যে অসংখ্য প্রার্থী মূলত আবেদনটাই সাবমিট করতে পারে না। তো চলুন দেখে নেওয়া যাক যে কীভাবে আপনি Novoair এর সেলস, Reservation অথবা রেভিনিউ এই তিনটা সেক্টরের যে কোনো সেক্টরে এক্সিকিউটিভ পদে আবেদন করবেন। তো ফার্স্টে প্রয়োজন পড়বে আপনার একটা স্মার্ট সিভি। যেহেতু আপনি একজন গ্র্যাজুয়েটেড পারসন, সো অবশ্যই আপনার কাছে একটা স্মার্ট সিভি রয়েছে। যদি আপনার কাছে আপডেট সিভি না থেকে থাকে তাহলে আপনি একটা আপডেট সিভি তৈরি করে নেবেন। দ্বিতীয়ত ইমেল ওপেন করবেন, কম্পোজ মেলে ট্যাপ করবেন, টুতে টাইপ করবেন career@flynovoair.com। পরবর্তী সাবজেক্টে জাস্ট লিখে দিবেন application for the post of executive sales, reservation and revenue. তারপর এখানে জাস্ট আপনার নাম লিখে দেবেন, your name ব্র্যাকেটে আমি রেখেছি, এখানে জাস্ট আপনি আপনার নামটা লিখে দেবেন। এবং এখান থেকে একদম নিচে দেখতে পাবেন যে অ্যাটাচ ফাইল নামে একটা অপশন রয়েছে, এখান থেকে অ্যাটাচ ফাইলে ক্লিক করে জাস্ট আপনার যে পিডিএফ সিভিটি রয়েছে এখান থেকে জাস্ট আপনার পিডিএফটি সিলেক্ট করে দিবেন। 2-4 সেকেন্ডের মধ্যেই আপনার সিভিটি অ্যাটাচড হয়ে যাবে। এখন জাস্ট আপনি এখান থেকে আপনার ইমেলটা সেন্ড করবেন। আপনার ইমেলটা সেন্ড করলেই আপনার কাজ শেষ। এই ছিল Novoair এর অ্যাপ্লিকেশন প্রসেস। তবে এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে Novoair এর কেরিয়ার পেজ অথবা bdjobs কোথাও কিন্তু Novoair এর এই জব সার্কুলারটা খুঁজে পাওয়া যায় নাই। শুধুমাত্র তারা Novoair এর অফিসিয়াল যে ফেসবুক পেজ রয়েছে সেই পেজে প্রকাশ করেছে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।